আমি টিকটকের সবচেয়ে কিছু পপুলার ভিডিওস পেয়েছি, আর আমি চাই তুমি বলো কোনটার সবথেকে বেশি ভিউজ আছে। যদি ভুল বলো তাহলে তোমাকে একটা ডিম দিয়ে মারা হবে।
আর যদি সঠিক বলি তাহলে কি হবে?
তাহলে আমাকে ডিম দিয়ে মারা হবে।
I like that one.
ঠিক আছে, তাহলে এটা হলো অপশন 1। এটা হলো একটা টেনিস টিকটক।
হুম হুম, ঠিক আছে।
এই বলটাকে হিট করছে আর তারপরে ওই বাচ্চাটা পড়ে যায়।
ও,
আর এটা হলো অপশন 2।
তাহলে টেনিস বল বা মাঙ্কি ম্যান, তাই তো?
এই দুটোর মধ্যে কোনটার ভিউজ সব থেকে বেশি?
আমি যা টিকটক দেখি আমার মনে হয় মাঙ্কি, হয়তো বি হবে।
ও, তুমি ভুল।
ও
তো তুমি তৈরি আছো? ও আরে যুদ্ধে তো আমিও আহত হয়ে গেলাম।
আচ্ছা, যুদ্ধ। আমার শার্টে লেখা আছে বি নাইস টু মি। তুমি যেটা করেছো নাইস নয়।
আমাদের পরের সেটে এটা হলো একটা বড় পার্পল স্নেক।
সাপ নয়, কেঁচো, ইডিয়েট।
তুমি কি এই নামটাকে প্রোনাউন্স করতে পারবে?
আমি ভাবলাম এটা try not to laugh video. আমি ভয় পেয়ে গেছিলাম হেসে ফেলেছি বলে।
কোনটার ভিউ বেশি হবে, পার্পল স্নেক নাকি ইয়াহু?
Purple snake.
চলো দেখা যাক আবার তোমাকে ডিম মারা হবে কিনা।
তেমন হবে না আর।
তুমি ঠিক বলেছো। ওয়াও, পার্পল স্নেকের 77.2 মিলিয়ন ভিউ।
ও, এটা তো অনেকটাই বেশি।
ইয়াহুর তো শুধু 2 মিলিয়ন। তবে টুপি পরে আমার চুলটা গেছে
চলো তাহলে ডিম দিয়ে মালিশ করে নাও, তোমার মাথায় অমলেট হবে দেখো। মজা পেলে তুমি?
না।
Thank you purple snake. পরে কি আরো খারাপ কিছু হবে?
ও খুবই খারাপ হতে চলেছে।
কি?
আমরা আরো কিছু ব্যবহার করব।
ও মাই গড, ও না জিমি, একটা বিড়াল।
ওকে
ও ও টো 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 টো। দেখো আমি বিটাকেই লক করব, ওটা বি হবে, আমার বিশ্বাস যে বি হবে।
ওকে, তোমার মনে হচ্ছে বি? ওকে,
এর মধ্যে কম করে 38 মিলিয়ন ভিউ তো হবেই।
আমারও বি মনে হচ্ছে। ও ও তুমি ভুল ছিলে, আমি ঠিক ছিলাম।
কি? তাহলে ঠিক আছে জিমি, আমি ভুল ছিলাম, আমার মাথায় ডিম মারো। ভুল কি করে করলাম আমি?
ওটা মাটিতে পড়ছে।
আমার মাথায় এগ সেল আটকে আছে।
এই তো সবে শুরু হয়েছে, কি নোংরা লাগছে।
ঠিক আছে চলো এগিয়ে যাওয়া যাক।
যাও এখান থেকে। তুমি কি বলছো আমি কিচ্ছু বুঝতে পারছি না।
ও, আমি এটা দেখেছি কিন্তু আমার মনে পড়ছে না।
আরে কি করছো?
রাগ হচ্ছে কারণ আমি এটা পুরো দেখেছি, আমার মনে নেই যে এটা কত
আমি গাড়ি এখনো স্টার্টও দিইনি।
মানে ও ধাক্কা লাগবার নাটক করছিল।
ভিউজ হয়েছিল। হ্যাঁ হ্যাঁ।
এটার ভিউ কি ওটার থেকে বেশি হবে?
3, এসো।
ও, এটা মজাদার ছিল।
ও
কার ভিউ বেশি হবে?
ভাই, টিকটক ক্যারেনকে খুব পছন্দ করে, আর এই ম্যাজিক ট্রিকটা দারুণ ছিল।
হ্যাঁ, যদি আমি হতাম বিটাকে বাঁচতাম।
আমিও বি বাঁচবো। ও হে, দেখো এটা, ওয়াও,
এই জন্য তোমার আমার কথা শোনা উচিত। আমাকে ডিম মারবে, দেরি করে দিলে। এবার যে হারবে তার উপরে পড়বে ক্যাচআপ।
এটা দারুণ। এটা তো পাগলামো। এটা কি ওর হাতে কি বাচ্চা?
এটা সত্যি হতে পারে না।
তুমি যা বেচতে চলেছো সেটা আমি কিনবো না।
যাই হোক, আমার নাম স্কাইলার হোয়াইট ইয়ো, আর আমার হাজবেন্ড হলো ওয়াল্টার হোয়াইট
আমার নাম স্কাইলার হোয়াইট ইয়ো, আর আমার হাজবেন্ড হলো ওয়াল্টার হোয়াইট ইয়ো।
তুমি যখন এটাকে দেখেছো তার মানে এটারই ভিউজ বেশি হবে।
ইয়ো।
আমি বি কে বেছে নেব, বলেছিলাম না?
ও মাই গড,
কেচাপ কেচাপ, হে, এর ঢাকনা খুলবে না নাকি?
বের করে দিয়েছি।
আমি তোমার মুখে লাগাবো না, আমি তোমার শার্টে লাগাবো। পুপ, এটা হলো চোখ, আরেকটা চোখ, আর এটা মুখ।
ও, এটা খুবই ঠান্ডা,
ও, আমি স্যাড ফেস বানিয়ে দিয়েছি। এটা স্যাড নয়, অ্যাকচুয়ালি ডিসঅ্যাপয়েন্টেড মনে হচ্ছে।
কারণ এটা আমার উপরে ফেলেছো।
এখন এটা হ্যাপি ফেস।
হ্যাঁ, দেখছেন, ক্যারিয়ারের জন্য আমাদের কত কিছু করতে হয়।
ইয়ে ব্যাজমত বিয়াজবাব এসমোরিয়াস স্যাথনাস লুসিফার। দারুণ ভাই।
এই
ও ওকে মারতে পারে, কিন্তু খুব কিউট।
বলছে I am sorry dad.
এ এই হবে।
তুমি বলছো এ। আচ্ছা, বি অনেকটাই বড় ছিল।
বি হয়তো একটু বেশি হয়ে যাবে।
হু, ও ওয়াও, নিপলস তৈরি রাখো।
উ আরে কি? নাও আমি তৈরি। তুমিও কি স্মাইলি ফেস বানাবে? আমার নিপলসে কেচাপ লেগে গেছে। এরকম আওয়াজ কেন বেরোচ্ছে এখান থেকে? ও আমার টোয়ের ওপর পড়ে গেছে। আমার নিপল থেকে রক্ত বেরোচ্ছে। আমাকে এখান থেকে পালাতে হবে।
না, আমার ইয়ারবাড পুরো ক্যাচাপে মাখামাখি হয়ে গেছে। না, এই চ্যানেলটায় মজা আসতো,
মাইনক্রাফট IRL। এ অবশ্যই একটা রাশিয়ান বাচ্চা।
সেটাই হওয়া উচিত।
তো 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 তো
এইবার আমি বাঁচতে পারবো? আমার মনে হয় এরই ভিউজ বেশি হবে।
হ্যাঁ, ওই বাচ্চাটা বেশি ভিউজ পেয়েছে।
দেখো ক্রিস, আমি লিখে দিতে পারি বি এর ভিউজই বেশি হবে। আমি আর এখানে থাকতে চাই না।
বেবি! ও আমি মাথাটা নাড়ালাম আর এগ আমার কানের ভেতরে ঢুকে গেল। একটা ব্যাপার তো আছে জিমি, আমি তোমার থেকে ইন্টারনেটে বেশি সময় কাটাই জিমি। এ নিজে নিজেই করছে, তার মানে পরের বার নিজেকেই করতে হবে।
তুমি কি খুশি হয়েছ?
হ্যাঁ, তোমাকে নেথেনের হটডগের মতো লাগছে।
ওকে, এবার একটু সাইডে সরবে। ওটা ওর পিঠে গিয়ে লেগেছে, দেখো।
আমি যদি ওখান থেকে না বেরোতাম তাহলে সোজা এসে আমার চোখে পড়তো। কি মুশকিল ভাই এটা।
আমি তোমাকে বাঁচানোর চেষ্টা করেছি।
আমি আরো নোংরা হয়ে গেলাম। এটা খুব খারাপ ভাই।
চলো আমরা দেখি পাচ্ছি এ অথবা বি।
বি
আমি এ পাচ্ছি। ও, তুমি তো গেলে। তোমার ভিডিও এর থেকে বেশি ভিউজ পাবেই না।
কি? এটা তো ফেক মনে হচ্ছে ভাই।
এটা কি মজা, যদি বেকার জিনিসটা বেশি ভিউ পায়।
তাহলে আমি খুশি হব।
একটা লোক বোলের ভেতরে হাওয়া ঢালছে, তাহলে এ বেশি ভিউজ পেয়েছে ওই আইস স্ট্রাকচারের তুলনায়।
আমি শুরু থেকেই বলে আসছি এটা, বেশি পরিশ্রম করো না। টিকটকে একটা ফালতু ভিডিও ছাড়ো আর মিলিয়ন ভিউজ নিয়ে এসো।
খুশি হয়েছ?
হয়তো তোমার কেচাপটা বেশি পছন্দ হয়েছে, তাই না?
3 নম্বর মেয়েই হতে চলেছে।
ও বলল আ।
বেচারা লোকটা।
তাহলে কোনটার কত ভিউজ হবে? একটা খুবই বেকার এডিট করা অ্যাটাক অন টাইটান্স বিস্টের ভিডিও, নাকি পৃথিবীতে নতুন কেউ আসতে চলেছে তার ক্লিপ? আমি তো অ্যাটাক অন টাইটানকে বেছে নেব।
আমি এ কে বাঁচতে চাইবো। অবশ্যই এ বেশি ভিউজ পেয়েছে।
বলেছিলাম তো, টিকটক বেশি দেখলে তার লাভ হয়।
একে ফিরে যাওয়া যাক।
তোমার থেকে তো বেশি আমার গায়ে পড়লো।
একটু এই ফোনটাকে দেখো।
কি কি?
এ কি করছে?
ও, এটা আমি দেখেছি। এর টিকটক আমার দারুণ লাগে।
ওয়াও, এটা তো খুব দারুণ ছিল।
আমি বি কে বাঁচবো।
এ আমি খুব ভালো খেলছি ভাই, এরকম ভালো আমি কখনো খেলিনি। একে বলে সততা।
এটাকে পরের লেভেলে নিয়ে যাওয়া যাক। এরপরে যে ভুল বলবে তাকে শেভিং ক্রিম মাখানো হবে।
তুমি সত্যিই করতে চাও না ভুল বলছো বলে করতে চাও? ও ওটাকে খাচ্ছে, ও ওই কলাটা খেয়ে নিয়েছে। ও মাই গড, ও কি কিউট। আমার এক্ষুনি ওরকম 10টা চাই।
এটা একটু ঠান্ডা ভাই।
না, সেরকম নয়।
<laughs> তুমি কোনটা বাঁচবে?
আমি ওই কিউট জন্তুটাকে বেছে নেব। এ
আমি বি কে বাঁচবো।
একবার ওই ফোমের প্লেটটা দাও।
Thank you. ঠিক আছে, এখানে একটা লোক বসে আছে। আরে
ও তো
ও, তারপরে কি হলো? এখন আমার কাছে একটাই চোখ আছে তো। ও মাই,
ওরা ওকে রেকর্ড কেন করছিল?
আমাকে মৌমাছি কামড়ে দিয়েছে।
বি, বি। যদি আমি একটা মূর্খ হতাম তাহলে বি কে বেছে নিতাম, কিন্তু এটা হলো এ। আমি এটা মাথার উপরে লাগাবো।
ঠিক আছে, শেষ পর্যন্ত আবার কি অবস্থা হবে সেটা অবশ্যই দেখবেন।
বেকন স্ট্রিপস, হ্যাঁ একদম। ও
এটা এরপরে দেখার প্রয়োজন নেই, আমি একে বাঁচছি, কিন্তু যা খুশি হয়ে যাক আমি নিশ্চয়ই হারবো। এবার আমি বিকে বাঁচবো। আমি সিদ্ধান্ত বদলাচ্ছি, আমার কিছু যায় আসে না। সোজা আমাকে ভিউজ বলে দাও। কি দারুণ! আমার মন বলেছিল এ, এই জন্য আমি সিদ্ধান্ত বদলেছিলাম। আমার ভেতরে কিছু গন্ডগোল আছে, দেখো দেখি কি আছে। সত্যি আমি ঠিক মতো মারতে পারিনি। আমরা এটাকে রাইট সাইডে এইভাবে আটকাতে চলেছি।
Thanks bro. Kitty খুব কিউট। আমি এই ভিডিওটা দেখেছি। বি ফাইনাল বেছে নিলাম।
যেহেতু কিউট পশু আগেও জিতেছে, আমি বেছে নিচ্ছি এ। কিউট পশুকে কেউ হারাতে পারে না।
হ্যাঁ ঠিক বলেছো। ঠিক আছে, ভিডিও প্লে করো। আরে এখনো তো আমি শুনতে পাচ্ছি।
ভালো ব্যাপার। এইবার পানিশমেন্ট এক্স হবে, যেহেতু এগুলো ডিম।
ও এগস, ও মাই গড, এটা দিয়ে ও চেস খেলছে। আমি এখন বুঝতে পেরেছি। কি দারুণ, এরা তো জিনিয়াস।
ওকে, আমি একে পাচ্ছি।
বি, আমি জানতাম।
ওয়াও,
আমাকে এক দাও, কখনো নিজের পরের চাল বলতে নেই।
আও,
এ তো ভাঙলই না।
দাঁড়াও,
আরে ডিম নাকি the rock.
ও মাই গড।
ও নিজের পা খাচ্ছে। আমি এই ভিডিওটা দেখেছি, এটা সত্যি খুবই নোংরা ভাই, যেন ও নিজের পাটা ছিঁড়ে ফেলবে।
যদি আমি বোরিক অ্যাসিড আর মিথানলের সলিউশনকে অ্যাড করি আর সেটাকে আগুন লাগিয়ে দিই, তাহলে আমি খুব সুন্দর একটা গ্রিন কালারের ফ্লেম পাবো।
বি, ও মাই গড, এটা খুবই ইন্টারেস্টিং আর স্মার্টও। শয়তান ফ্লেম।
তুমি বিকে পাচ্ছ আর আমি একে।
হ্যাঁ বি বাঁচলাম।
এই নাও, তুমি জিতে গেছো। আর আমি নিচ্ছি দুটো ডিম। ও,
কনগ্রাচুলেশনস।
এবার আমাকে স্নান করতে হবে।
যতক্ষণ স্নান করছি সাবস্ক্রাইব করে নাও।